Hi guys, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একদম সিম্পল এবং অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। তো যাই হোক, আমি কি করে ওই বাটি চচ্চড়ি আমি নিয়ে এসেছি আজকে লোটে মাছের বাটি চচ্চড়ি। লোটে মাছের বাটি চচ্চড়ি কিভাবে করি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কিভাবে করি দেখে নাও।
লোটে মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। আর লোটে মাছগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে যেটা আমি করব সেটা হচ্ছে, এই যে এখানে আমি বেগুন আর আলু কেটে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেব। এটাতে বেগুন আলু ছাড়াও মানে আরও অনেক রকমের সবজি দেওয়া যায়, যার যেটা পছন্দ সে সেরকম দিতে পারো। শীতকালে এই অপশানটা খুব ভালো হয়, তার কারণ শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায় আর এটা খুব টেস্টিও হয়। আমি এখানে আলু আর বেগুন দিলাম। এই প্রপোর্শনটা এটা দুজনের জন্য করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় কাটা পেঁয়াজ। পেঁয়াজ চাইলে আরও বেশি দিতে পারো। আর দেব কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল হবে সেই জন্য কাঁচা লঙ্কাটা বেশি করে দিলাম আমি। আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দিচ্ছি বেশ খানিকটা রসুন বাটা। আর আদা বাটা সবটা দেব না, আদা বাটা অল্প একটু দেব, ব্যাস। এবারে এটাতে বেশি করে তেল দিতে হবে, এটাতে একটু তেল লাগবে এবং এটা সর্ষের তেলেই সবথেকে ভালো যায়। এরপরে যেটা দেব সেটা হচ্ছে স্বাদ মতো নুন দিয়ে দেব। আর দেব স্লাইট চিনি। দেখো এই চিনিতে মিষ্টি হবে না, কিন্তু একটা টেস্ট বাড়বে, ওর জন্য আমি সব কিছুতে একটু চিনি দিই। আর দেব এটাতে হলুদ গুঁড়ো, আন্দাজ মতো হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখবো। এরপর কড়াইয়ের মধ্যে আমি এই মাখানো মাছটা দিয়ে দিলাম, দিয়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো। নেড়ে এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। এটার মধ্যে কোনো জলই পড়বে না, মাছ থেকে যে জলটা বেরোবে সেটাতেই সবজি এবং মাছ দুটোই সেদ্ধ হয়ে যাবে।
মাঝে মাঝে ঢাকাটা খুলে এরকমভাবে একটু নাড়িয়ে দিতে হবে। যতক্ষণ না মাছ থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে আমাকে করে যেতেই হবে, কুক করে যেতে হবে। আমার তেল ছেড়ে দিয়েছে, এরপর এটাকে নামিয়ে দিতে হবে। আমি মাছটাকে একদম ঝুরি ঝুরি করে নিয়ে এসেছি। অনেকে আছে গোটা গোটা রাখে, গোটা গোটা থাক রাখলে মাছটার ভেতরে একটু মানে কাঁচা না ঠিক, এই মাছটা যেহেতু নরম, ভেতরটা বেশ নরম নরম থাকে। আমার এই শুকনোটা ভালো লাগে। যাদের ঝোল ঝোল পছন্দ তারা ঝোল অবস্থায় নামিয়ে নিতে পারো। আমার মনে হয় এই শুকনোটা বেশি ভালো লাগে খেতে। এরপরে ধনে পাতা আমি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমার লোটে মাছের বাটি চচ্চড়ি রেডি। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, এটা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে।